খুব ভালো লাগবে, অপরকেও খুশি করা হবে। আর আরেকটা কথা, যারা এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু নিজেদের গ্রুপে এটাকে একটু ছড়িয়ে দিন, যাতে এটার পাবলিসিটিটা অনেক বেশি হয়। ধন্যবাদ।
নমস্কার, দেখতে পাচ্ছেন এটা আমাদের LDFK গোল্ড ক্লাব অফিস। এখানে আলোচনা চলছে। আজকের বিষয় হচ্ছে গোহালগুড়া হাই স্কুল, আগামী চোদ্দ সেপ্টেম্বর গোহালগুড়া হাই স্কুল ঝাড়গ্রামে, সেখানে ট্রাইবাল ট্রেজার্স ড্রাইভ হতে চলছে। একশোটার মতো গাড়ি আমরা সেখানে অংশগ্রহণ করবে, কোনো এন্ট্রি ফি নেই। হচ্ছে ট্রাইবাল ট্রেজার্স ড্রাইভ, এটা তৃতীয় উদ্যোগ, এটা আমাদের তৃতীয় বর্ষ বলতে পারেন এই ড্রাইভের। এছাড়াও সামাজিক অনেক কাজকর্ম আমাদের হয়।
প্যান্ডেলে গিয়ে মায়ের দর্শন, পুজো দেওয়া, তার থেকে আমরা যেটা বিশেষ করে মনে করেছি যে এইসব গ্রামবাসীদের কাছে আসলে, আদিবাসীদের কাছে আসলে তাদেরকে যদি আমরা খাওয়ানো এবং জামা কাপড় দিয়ে যে আনন্দটা পাবো, পুজোর মন্ত্রর থেকেও মনে হয় বেশি এটা অ্যাক্টিভ হবে।
অনেকেই দেয়, অনেকেই দেয়, দিচ্ছেও, কিন্তু কি হয় না, অনেকে কোনো না কোনো অসুবিধার কারণে এত ভেতরে আসে না, ঠিক মানে আলোগুলো ঠিক পৌঁছয় না।
এই যে ঠিক ঠিক
একটা প্রত্যন্ত এলাকা, এখানে এই প্যান্ডেল, লাইট, ফ্যান জোগাড় করাটা একটা চাপ।
ঠিক। গত বছর আমরা করেছি কর্কটা গ্রামে, পুরুলিয়ার কর্কটা গ্রামে পুরো গ্রামের মানুষকে খাওয়ানো, তাদেরকে পোশাক দেওয়া, তাদেরকে অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী দেওয়া বাচ্চাদের। তার আগের বছর আমরা করেছিলাম কল্যাণপুর গ্রামে, সেখানে পাশাপাশি চারটে পাঁচটা গ্রামকে নিয়ে গ্রামের সমস্ত মানুষ এবং পুজো উপলক্ষে তাদের বাড়িতে বেড়াতে আসা সমস্ত মানুষকে নিয়ে আমরা পংক্তিভোজ করেছিলাম। ওদের ভালো লেগেছিল যে সেখানকার মানুষও এই LDFK সমস্ত সদস্যদেরকে সেখানে ওদের চিরাচরিত উৎসবের প্রথায়, উৎসবের মেজাজে বরণ করে নিয়েছিলেন। খুব মনোমুগ্ধ করছিল সেই অনুষ্ঠান।
মানে LDFK যেটা করি করে বা আমরা যেটা করি, this is always for a noble cause. পুজোটা সবার, পুজোটা সার্বজনীন, আমরা হাসি, আমরা আনন্দ করি, সেটাই সবাইকে ভাগ করে দেওয়া। একটু কিছু ভালো পড়াতে বা কাউকে একটু ভালো কিছু দিতে যদি আমরা যদি নিজেদের সাথে যদি একটু এগিয়ে আসি তাহলে খুব ভালো হবে।
আমাদের LDFK পরিবারের যারা সদস্য আছেন তারা এগিয়ে আসুন আমাদের এই মহতী উৎসবে। গ্রামের এবং প্রত্যন্ত অঞ্চল, বিশেষ করে পশ্চিমবাংলার এই পশ্চিম মেদিনীপুরের প্রত্যন্ত অঞ্চলের মানুষজনকে এই পুজোর আনন্দে আমাদের সাথে সাথে তাদেরও আমরা সামিল করি। তাদের।
আমরা যারা ঘুরতে ভালোবাসি, বিশেষ করে গাড়ি নিয়ে যারা ঘুরি, তারা হয়তো কলকাতায় অনেক লোক থাকি বা শহরতলিতে আমরা বেশি লোক থাকি, তারা জানি না বেসিক্যালি ভারতবর্ষের অর্থনীতিতে যে কীরকম ধরনের মানুষ ডিপ্রাইভেশনের মধ্যে থাকে। সেই মানুষগুলোকে পুজোর কটা দিনের যে আনন্দ আমরা বাঙালি জীবনে উপভোগ করি, সেই উপভোগটা অন্যদের মধ্যেও যাতে ছড়িয়ে দিতে পারি ওই প্রত্যন্ত গরিব মানুষগুলোর কাছে, এই উদ্দেশ্য নিয়েই LDFK এই অনুষ্ঠান প্রোগ্রামটা তৈরি করছে। সবাই এই এই অনুষ্ঠানের মধ্যে হাতটা বাড়িয়ে দিক, আমরা আরও ভালোভাবে যাতে অনুষ্ঠানগুলো সফল করতে পারি।
সকলেই বলেছে, আমার একটাই বক্তব্য, সমস্ত সদস্যদের অনুরোধ করা হচ্ছে যে যেভাবে পারেন সাহায্যের হাত বাড়িয়ে দিন। নিজেকে দেখবেন খুব ভালো লাগবে, অপরকেও খুশি করা হবে। আর আরেকটা কথা, যারা এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু নিজেদের গ্রুপে এটাকে একটু ছড়িয়ে দিন, যাতে এটার পাবলিসিটিটা অনেক বেশি হয়। ধন্যবাদ।
আমি তুহিন রায়, এলডিএফকের একজন সদস্য। আর আমার বিনীত অনুরোধ, আমাদের এই সোশ্যাল মিডিয়াতে ওয়ান লাখ প্লাস আমাদের সদস্য সংখ্যা আছে, ফিফটি পার্সেন্ট সদস্য অ্যাক্টিভভাবে এই কর্মসূচিতে যোগদান করে, তাহলে কিন্তু আমাদের এই কর্মসূচিটা খুব সাফল্যমণ্ডিত হবে।
দুর্গাপুজো তো ওয়ার্ল্ড হেরিটেজ তকমা পেয়েছে, দুর্গাপুজো তো সবারই পুজো। আমরা একবার চেষ্টাই করছি এবার ঝাড়গ্রামে গিয়ে একদম গ্রামের যেখানে খুব সাধারণ মানুষ, তাদের জীবনযাত্রা খুবই গরিব মানুষ, তাদের জন্য কিছু চেষ্টা করছি এতে করার। তাই আমি রিকোয়েস্ট করছি সবাইকে একটু এগিয়ে আসুন না, যতটা পারুন, যতটা আপনারা সাপোর্ট করতে পারেন, এই গরিব মানুষদের বাচ্চাগুলোর মুখে যেন হাসি করতে পারি। সবাইকে রিকোয়েস্ট, এটা একটু সবাই এগিয়ে আসুন।
এই দুর্গাপুজোটা আমরা আমাদের বাড়ির বাচ্চাদের সঙ্গে আরো কিছু বাচ্চাদের সঙ্গে একটু আনন্দ দিতে চেষ্টা করছি। প্রায় একশোটা গাড়ি আমরা যাব, গিয়ে তাদের কিছু কিছু অন্তত আমরা সাহায্য করতে চাইছি। আপনাদের সহযোগিতা আমাদের প্রচন্ড সাহায্য করবে এই পুরো অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করতে। ধন্যবাদ, এগিয়ে আসুন সবাই।
চোদ্দ তারিখে প্রোগ্রামের ব্যাপারে সবাই সব কথা বললেন, আর নতুন করে তো কিছু বলার নেই। তবে একটা কথা আমি বলি যে এই চোদ্দ তারিখই নয়, আমরা গত বিগত গত দুবার দুবার দু বছর ধরেই এরকম প্রোগ্রাম করে আসছি প্রত্যন্ত গ্রামে। শেষবার বাঁকুড়াতেও করে এসেছিলাম, এবারে আমরা যাচ্ছি গোপীবল্লভপুরে। তাই সবাই যেরকম বললেন সেরকমভাবে সবাই এগিয়ে আসুন, সবার সাপোর্টটা দরকার, সবাই সাথে থাকুন, তাহলে আমরা বিশ্বাস করি যে আমাদের প্রোগ্রামটা আমরা ঠিকভাবে করতে পারবো।